Good evening everyone, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এখন একটু পার্লারে যাব। মারাত্মক পরিমাণে হেয়ার ফল হচ্ছে, বুঝতে পারছি যে ওয়েদারের জন্য। মাথা সারাদিন এত ঘেমে থাকে, মানে প্রচণ্ড ঘামের জন্য এত চুল পড়ছে, আমি নিজেও বুঝতে পারছি না যে কি করব। গেলেই বলবে ম্যাডাম এটা করুন, ওটা করুন, সেটা করুন। তো অতক্ষণ পার্লারে বসে থাকার সত্যি টাইম নেই, আর তারপরে এনার্জিও থাকে না। জাস্ট একটু শ্যাম্পু করব, তারপরে ছেলে আর আমি বেরোবো। অনেক দিন হয়ে গেল দুজনে আবার বেরোই না। তবে ছেলে নয়, মেয়েও আছে। মেয়ে বলতে আমার বোনের মেয়ে। এর আগে একদিন আমাকে প্রশ্ন করেছিলেন যে আমার দিদির কি দুটো মেয়ে? না, দিদির আমার একটাই মেয়ে, বোনের একটা মেয়ে, মানে আমার মাসতুতো বোনের একটা মেয়ে, দিদির একটা মেয়ে, আমার মাসতুতো বোনের একটা মেয়ে, আর আমার একটা ছেলে। তো এই এরা তিন ভাই বোন। তো বোনের মেয়ে, আমার ছেলে আর আমি তিনজন মিলে বেরোবো। আগে পার্লারে যাই, তারপর সেখান থেকে যাব, ঠিক আছে?
মোটামুটি এক সপ্তাহ পর ছেলে আর আমি বেরোলাম, বেশ ভালো লাগছে। আর রুটিনটাও আমাদের একটু বদলে গেছে। আগে যখন ইচ্ছে হতো আমরা বেরিয়ে পড়তাম, মানে সন্ধেবেলা নিজেদের কাজকর্ম সেরে ছেলে আর আমি বেরিয়ে পড়তাম। তবে এখন যেহেতু ওর অফিস, তাই সেইভাবে আর বেরোনো হয় না। আর রাস্তাতেও দেখছি আজকে অল্প অল্প জ্যাম আছে। এখন তো যাওয়ার সময় জ্যাম পাচ্ছি অল্প, বাট আমি জানি পার্লার থেকে ফেরার সময় আবার দেখব রাস্তাতে যথেষ্ট জ্যাম হয়ে যাবে, কারণ অফিস টাইম। গতকাল দেখলাম একজন আমাকে প্রশ্ন করেছেন যে দিদি আপনার স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারের কিছু জানাবেন। আমি স্কিন কেয়ার তেমন কিছু করি না, আর হেয়ার কেয়ার বলতে মাঝে মধ্যে এই সঞ্জনার কাছে গিয়ে স্পা করি, আর বছরে একবার কেরাটিন ট্রিটমেন্ট করি। যে কেরাটিন ট্রিটমেন্টটা আমার বছরে দুবার করার কথা, আমার নিজের সময়ের অভাবে সেটা আমি বছরে একবার করি। আর স্পা মোটামুটি প্রত্যেক মাসে একবার করে করার কথা, সেটা আমি করি 3 মাস 4 মাস অন্তর অন্তর। আমার কোনো কিছুরই কিন্তু রেগুলারিটি নেই, বিশেষ করে নিজের এই স্কিন এবং চুলের যত্নের জন্য।
অন্যদিকে ছেলেও হেয়ার কাট করছে। আমরা দুজনেই একই পার্লারে যাই। আমার মাসতুতো বোন, বোনের মেয়ে, আমরা সকলেই সঞ্জনার কাছেই কাটিং করাতে বা হেয়ার ট্রিটমেন্ট করাতে বেশি পছন্দ করি। আর এই ওকিল ভাইয়া এবং সঞ্জনার সাথে আমাদের 11 বছরের একটা সুন্দর রিলেশন তৈরি হয়ে গেছে। ছেলে অবশ্য ওকিল ভাইয়ার কাছেই কাটিং করে। আর আমারও সঞ্জনার এই হাতের জাদু যদি না পাই তাহলে যেন স্যাটিসফ্যাকশন হয় না। বাড়িতে অবশ্যই শ্যাম্পু করি, কিন্তু মাঝে মধ্যে আমি পার্লারে যাই। যতই আমরা ফিল্টারের জল দিয়ে শ্যাম্পু করি না কেন, দেখেছি চুলটা কেমন যেন একটা রাফ হয়ে যায়। আর চুল যদি রাফ হয়ে যায় তাহলে দেখেছি চুলের মধ্যে সেই গ্লেজটা তো থাকেই না, আর চুলটা সফটও থাকে না। এই দেখুন আমার শ্যাম্পু করা কমপ্লিট, আর চুলটা কতটা ফ্লাফি এবং স্মুথ লাগছে। কিচ্ছু করিনি, কোনো রকম সিরাম বা কন্ডিশনারও কিন্তু ইউজ করিনি, শুধুমাত্র শ্যাম্পু করেছি। ওখান থেকে বেরিয়ে এবারে লেকটাউন যাচ্ছি বোনের মেয়েকে নেব বলে। ওর টিউশন ছিল, টিউশন কমপ্লিট করে বাড়ি গিয়ে তারপর ও আমাদের সঙ্গে বেরোবে। আর রাস্তায় দেখছি বেশ জ্যাম, যেহেতু এখন অফিস টাইম তাই জ্যামটা বড্ড বেশি। বোনের মেয়েকে নিয়ে এবারে আমরা পৌঁছে গেলাম মানি স্কোয়ারে। দুই ভাই বোনের কী যে গল্প থাকে তা বলার কথা নয়। আর আমার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এখন মার্কেট 99। দামটাও রিজনেবল, তার সাথে জিনিসগুলোও বেশ সুন্দর।
কালারিং বুক
দাঁড়া, আমি ইয়ে নেব, পাগোয়া পাগে।
তো এটাই তো কিনলে।
আমি এটা দেখলাম হঠাৎ করে, তাই বললাম যে পাগোয়া পাগে।
হ্যাঁ। না।
একটুও ভালো না।
খুলে দেবো এটা?
হ্যাঁ, ন্যাচারাল রাখ। হ্যাঁ, তো it's not that bad.
Now it isn't.
I guess হয়ে গেছে না?
হ্যাঁ,
মানি স্কোয়ারে এসছি আর ওয়েস্ট সাইডে আসবো না তা তো হতেই পারে না। কিনি চাই না কিনি, একবার চক্কর অন্তত লাগাতেই হবে।
এই বাস্কেট ব্যাগটা দেখতে ভারী সুন্দর লাগলো, বাট আজকে আর নিতে ইচ্ছে করলো না। নেক্সট টাইম যদি এটা থাকে তাহলে অবশ্যই নেব। তবে আমি মানি স্কোয়ারের অভিষেককে মাঝে মধ্যে বলে রাখি আমার পছন্দসই জিনিসের ছবি পাঠাতে, ও আমাকে হোয়াটসঅ্যাপ করে দেয়। আমার পছন্দ হলে ওকে বলি রেখে দিতে, ও রেখে দেয়। আর দু একটা ক্রকারিও দেখে নিচ্ছি, তবে আজকে আর মানি স্কোয়ার থেকে ক্রকারি কেনার ইচ্ছা নেই, কারণ অনেক হয়ে গেছে। বেশি কিনলে কালকে আবার হাজব্যান্ড আসছে, তার চোখে পড়লে কিন্তু বকুনি খেতে হবে, তো সেই ভয়টা তো আমার অবশ্যই একটু আছে। নিচের ফ্লোরে এসে দেখি দুই ভাই বোন নিজেদের পছন্দ মতন জিনিসপত্র বেছে রেখেছে। ওখান থেকে বিলিং কমপ্লিট করে তারপর আমরা আবার গেলাম স্টারবাকসে। আর স্টারবাকসে এসে দুই ভাই বোন নিজেদের পছন্দ মতন কোল্ড কফি অর্ডার করেছে। অত নামধাম আমি জানি না, কারণ আমি কিছু অর্ডার করিনি। সেখান থেকে খেয়ে আমরা ওপরে একটা ভেজ রেস্টুরেন্ট আছে, সেখানে গেলাম ডিনার করতে। রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর, এর আগেও আমরা এসেছি। যেখানে ফুড কোর্ট তার ঠিক অপোজিট সাইডে। আগে এটা একদম রুফটপ ছিল, পরে এটাকে সুন্দর একটা রেস্টুরেন্ট করা হয়। ছেলে নিয়েছে থাই কারি আর রাইস, আর যথারীতি মেয়ের জন্য তো দরকার আমাদের ফ্রেঞ্চ ফ্রাইস, কারণ মেয়ে ফ্রেঞ্চ ফ্রাইস যেখানেই যায় সেখানে কিন্তু অর্ডার করে। আর মাসি বঞ্জি দুজনে নিলাম পাস্তা। ব্যাস, খাওয়া দাওয়া সেরে এবারে বাড়ি ফেরার পালা। দুই ছেলে মেয়েকে নিয়ে 3-4 ঘন্টা কোথা দিয়ে যে কেটে গেল তা বুঝতে পারলাম না। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভারী সুন্দর ছিল। যদি আপনারা ভেজ খাবার দাবার খেতে চান তাহলে মানি স্কোয়ারের ফুড কোর্টের ওপরে গিয়ে এই ভেজ রেস্টুরেন্টটাতে একবার যেতে পারেন। রেস্টুরেন্টের নাম অবশ্য আমার মনে নেই, যেটা আমার সব সময় হয় মনে থাকে না। নেক্সট টাইম গেলে অবশ্যই আপনাদেরকে নামটা জানাবো।
জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম, বাজে এখন রাত 12টা। আজকে একটু লেটই হলো, আসলে পার্লারে গেলেই সময় লেগে যায়। আমিও শ্যাম্পু করলাম, ছেলে হেয়ার কাট করলো, তারপরে আমরা মানি স্কোয়ারে গেলাম 8টা 8:15 নাগাদ, 8টা না 8:30 বেজে গেল, ভীষণ জ্যাম ছিল। তো তারপরে টুকটাক ছেলে মেয়েগুলোকে নিয়ে একটু ঘুরে খাওয়া দাওয়া করতে করতে, কেনাকাটা করতে করতে সময় অবশ্যই একটু লেগে গেছে। আর কি কি কিনেছি সেটা তো আমি জানি, সকলেই দেখতে চান, তো অল্প অল্প হয়তো দেখেছেন। এই যে একটা ব্রেড বক্স কিনলাম, খুব ভালো লাগলো। আমি অ্যামাজনে সার্চ করছিলাম যে একটা ব্রেড বক্স কিনবো, দেখলাম এখানে দামটা কম। কত দাম নিয়েছে? দাম নিয়েছে 799। মোটামুটি দামটা আমার রিজনেবলই লাগলো। আর কালারটা ভীষণ সুন্দর, তাই না? কালারটা খুব সুন্দর। তো একটা ব্রেড বক্স নিলাম। আর ওই টুকটাক ক্রকারি, যেটা আমার ভারী পছন্দের, কি বলবো, ক্রকারি যে কি পছন্দের তা জানি না। একটু অন্যরকম দেখলাম বাটির ডিজাইনগুলো। এই যে এই স্ট্রাইপটা না আমার খুব ভালো লাগে, তাই জন্য এই স্ট্রাইপের দুটো বাটি নিলাম। বাটিগুলো দাম নিল 149 করে, ওই মার্কেট 99 থেকেই নিয়েছি। এরকম নিয়েছি দুটো। এই যে বেশি কিনিনি, নেশাটা বড্ড বেশি, ওই জন্য নিজেকে মাঝে মধ্যে একটু কন্ট্রোল করাটা দরকার। অনেকেই জানতে চান যে মার্কেট 99টা কোথায়। মানি স্কোয়ারের সেকেন্ড ফ্লোরে মার্কেট 99। তো আপনারা আপনাদের নিজেদের পছন্দসই ক্রকারি কিন্তু অবশ্যই কিনতে পারেন। আর বাটির শেপটাও আমার খুব ভালো লাগলো, তাই এরকম দুটো নিলাম। আচ্ছা, এই দিকটা রাখি। আর ছোট ছোট দুটো বেকিং ট্রে নিলাম।
এই যে এরকম ছোট ছোট দুটো বেকিং ট্রে নিলাম, এই একটা আর এই একটা, দুটোই সেম সাইজ। সাইজগুলো বেশ সুন্দর লাগলো আর স্কোয়ার শেপ, সেই জন্য নিলাম। আর দুটো চাটনি বোল নিলাম। যখন আমি শ্যুট করি সেই সময় না ওই একটু আদার টুকরো, একটু টমেটো বা একটু কাঁচা লঙ্কা, এগুলো গ্রাইন্ডিং জারের মধ্যে দিতে গেলে যদি এই বাটিগুলো ইউজ করা হয় দেখতে ভালো লাগে। আর তারপরে হচ্ছে অনেক সময় দেখবেন তরকারির মধ্যে মানে গ্রেভির মধ্যে যদি কিছু দিই, কোনো মশলা দিই, তখন এই বাটিগুলোতে করে যদি দেওয়া হয় তাহলে সেটা দেখতে ভালো লাগে। হাতে করে দিলে তো ভালো লাগে না, তো সেই জন্য এই চাটনি বলগুলো কেনা। এই যে, আর বাড়িতে কেউ এলে তাদেরকেও অবশ্যই সার্ভ করা যায়, যেমন পুদিনা পাতার চাটনি, ধনে পাতার চাটনি, এগুলো নিয়েছে 49 করে, এটাও নিয়েছি দুটো। আর কিছু মার্কেটিং করিনি। আর ছেলে নিয়েছে একটা পারফিউম, মেয়ে নিয়েছে একটা ক্রপ টপ আর একটা টেডি। মেয়ে বলতে আবারও বলছি আমার মাসতুতো বোনের মেয়ে, আমার দিদির মেয়ে একজন আমার মেয়ে, আমার মাসতুতো বোনের মেয়েও আমার আর এক মেয়ে। তো এই তিন ছেলে মেয়ে। মেয়ে মাঝে মধ্যে একটু ঘুরতে যেতে চায় মাসি আর দাদার সাথে, তাই ওকে নিয়েও একটু বেরোই। আসলে বোনের একদম সময় হয় না শনি রোববার ছাড়া। ওর যদি মাঝে মধ্যে যেতে ইচ্ছে হয় তাহলে ও দাদাকে বলে যে দাদা চল একটু ঘুরে আসি, আমরা তিনজন বেরোই। এই হচ্ছে আমাদের টুকটাক শপিং, আজকেই দেখিয়ে দিলাম। কালকে আবার সকালবেলা বেশ কাজ আছে। আর আমাদের সোসাইটিতে কালকে রবীন্দ্র জয়ন্তী হবে, তো তার জন্য আবার গান করতে হবে। দেখি কি গান করব, ঠিক করেছি। দিদি আমাকে অনেক দিন হলো পাঠিয়ে দিয়েছে, বাট আমার এখনও প্র্যাকটিস করা হয়নি। আর হারমোনিয়াম নিয়ে তো বসাই হয়নি, কতদিন যে হারমোনিয়াম বাজায় না তা ঠিক নেই। তো দু চারবার একটু কাল সকালে প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, আজকে ব্লগটা তাহলে এখানে শেষ করি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার এই ক্রকারি মার্কেটিংও আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। ঠিক আছে, গুড নাইট, সকলে ভালো থাকবেন।